হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই গরমে সব সিদ্ধ হয়ে যাচ্ছি, একটু নড়ে চড়ে বসতেও ইচ্ছা করতেছে না। কেউ যদি এক গ্লাস পানি ঢেলে দিত তাও খাতি মনে হয় ভালো লাগতো, কিন্তু উপায় নেই, মেয়ে মানুষ কাজ করতে হবেই আর হবেই। তা আজকে লাউ দিয়ে হলো, কাঁচা জিরে দিয়ে হলো লাউ ভাজি করব। লাউটা হলো ঠান্ডা একটা জিনিস। এই গরমে ঠান্ডা ঠান্ডা কি টক বেশি খেতে হবে, ঠান্ডা বেশি খেতে, ঠান্ডা ঠান্ডা তরকারি খেতে হবে। মাছ মাংস যত কম খাওয়া যায় তত ভালো। হুম, তাও রান্না করতে হবে। কেউ যদি রান্না করে খাই দিত ভালো হতো। যাই হোক, মেয়ে মানুষ হলো যে নেই যায় সে নেই যায় কাজ করতে। যাই হোক, এখন রান্না করব কাঁচা জিরে দিয়ে লাউ ভাজি। দেখতে থাকেন। এরকম মোটা মোটা করে কিন্তু আমি লাউগুলা কেটে নিয়ে এসেছি, একেবারে কুচি কুচি না, এরকমভাবে লাউগুলা কেটে নিয়ে এসেছি। এইগুলাই এখন ভাজি করব, দেখতে থাকেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিব হলো পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে দিব। মজা আছে এটা। এই এই ভাজিটা আবার ইয়ে দিয়ে খেতেও ভালো লাগে, রুটি পরোটা দিয়ে খেতেও ভালো লাগে। এই গরম সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন এটাকে একটু ভেজে নেবো, একেবারে লাল করব না, একটু নরম নরম করে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে একটু নরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এই যে সামান্য একটু জিরা। এটা ধোয়া পরিষ্কার করা জিরা, আমি কারণ জিরা নিয়ে আসলেই আমি সাথে সাথে হলো সেটা ধুয়ে শুকাইনি। এই জিরাটা দেবো। এবার জিরাটা একটু ভেজে নিব, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু গন্ধটা, এই যে এতে যে সুন্দর একটা গন্ধ বেরোয় কাঁচা জিরাতে, এই যে ব্যাস ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো লবণ স্বাদ মতো, যে যে যতটুকু খায়। একটু একেবারে লো আঁচের থেকে একটু জোরে আঁচে দিতে হবে, কারণ বেশি লো আঁচে দিলে, কারণ এখন এটা দিয়ে গদ গদ করে পানি বেরোবে। ব্যাস, এখন হলো একটু ঢেকে দেব, যাতে যাতে হলো ইয়েটা হয়, একটু পানিটা বেরোয় যায়। বেশি না, এক মিনিট রাখবো, বেশি সময় রাখবো না, তাহলে কিন্তু গ্যাত গ্যাত হয়ে যাবে। ঢেকে দিয়েছিলাম, এক মিনিট রাখছিলাম একটু আস্তে জালে। এখন এটা দিয়ে পানি বেরোয় গেছে, লাউটা দিয়ে পানি বেরোয়েছে। এখন আমি এরকম আলগা করে লাউয়ের পানিটা টানিয়ে নেব। মিডিয়াম আছে আমি এখন দিব। এই যে লাউয়ের পানি বেরোয় গেছে, এখন এখন মিডিয়াম আছে, আমি এরকমভাবে রেখে দেব পানিটা টানার মতো।
এই যে লাউয়ের পানিটা কিন্তু পুরাপুরি টেনে গিয়েছে, তেল এসে গিয়েছে। লাউটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এখন আমি আস্তে জালে লাউটা ঢেকে রাখবো চার পাঁচ মিনিট আস্তে জালে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। তারপরেও আরও টুইস্ট আছে, দেখতে থাকেন। এই যে আমার ভাজিটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন সামান্য একটু টুইস্ট আছে, সেটা দেখাই দিই, আরও স্বাদ স্বাদ বৃদ্ধি করার জন্য। এরকমভাবে অনেকে খেয়ে খেয়ে নিতে পারেন। আর যাদের মনে হবে যে একটু স্বাদ বৃদ্ধি হবে, তখন তারা একটু করবেন কি, এই যে একটু চিনি, সামান্য একটু চিনি দিয়ে দেবেন, আরও স্বাদটা বেড়ে যাবে। দেখছেন একেবারেই ঝরঝরে হয়েছে। যদি আমি আগের থেকে মুখ ঢেকে দিয়ে রাখতাম, পানিটা বেড়ে যেত, তাহলে কিন্তু এরকম ঝরঝরে হতো না। এখন আমি রেখে দেবো এক মিনিট শুধু চিনিটা গলে যাওয়ার জন্যে। এই যে আমাদের ভাজি হয়ে গেছে, ব্যাস সুন্দর হয়ে গেছে, একেবারে তেলের উপর চলে আসছে, চিনিটাও মিশে গিয়েছে। যা যা চিনি খাবেন না তারা না দিবেন, ওরকমভাবে নামাই ফেলবেন। আমি একটু চিনি দিয়ে খাই, আরও স্বাদ লাগে আমার কাছে বেশি। ব্যাস হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।